আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের উপর অবস্থান করল শক্তিশালী লঘুচাপ। এই লঘুচাপের কারণে ভোর সকাল থেকে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায়, এছাড়া বরিশাল বিভাগের বেশিরভাগ জেলায়, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, যশোর সহ লোহাগাড়া বেশ কিছু অঞ্চল জুড়ে দফায় দফায় হচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এই লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর খুবই উত্তাল রয়েছে। তাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করলে খুবই ভালো হবে। তো আজ রাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই লঘুচাপের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা সরাসরি লাইভ আকারে আপনাদেরকে দেখিয়ে দেবো। পাশাপাশি আগামীকাল মঙ্গলবার থেকে শুরু করে বুধবার এবং বৃহস্পতিবার বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের 64 জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে তা সম্পূর্ণভাবে জানিয়ে দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা প্রথমে উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর নিয়ে আসলাম। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশিরভাগ এলাকায় একেবারে গভীর মেঘমালা রয়েছে এবং দেখুন উত্তর বঙ্গোপসাগরীয় গভীর মেঘমালা এবং দেখুন দমকা জোড়া হাওয়া রয়েছে, সঙ্গে ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। এদিকে টেকনাফ সহ আর নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া আর চট্টগ্রাম, এখানে দেখুন ফটিকছড়ি, খাগড়াছড়ি সহ সাজেক সকল জেলার আকাশ মেঘলা এবং আগরতলা, আমরাপুর, আমবাসা, লাখাই, মৌলভীবাজার সহ সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, তারপর যশোর, খুলনা, সাতক্ষীরা, সুন্দরবন, শিবনগর সহ মঠবাড়িয়া, এখানে বেশ কিছু এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘলা অবস্থা রয়েছে। অন্যদিকে চন্দননগর, আরামবাগ, কলকাতা, তারপর শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ বেশিরভাগ এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘলা অবস্থা রয়েছে এবং রাতে হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। বিশেষ করে এখানে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, রাজধানী ঢাকা বিভাগের দু এক এলাকায় এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেশের উত্তরাঞ্চলের আকাশ প্রায় কিছুটা পরিষ্কার অবস্থা দেখা যাচ্ছে। রংপুর, পীরগঞ্জ, তারপর বিরামপুর, দিনাজপুর, এখানে কারোলে এবং এদিকে দেখুন ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, তারপর শীতলকুচি, এখানে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর দেখুন উদলাবাড়ি এবং এখানে সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার অবস্থা রয়েছে। তবে আগামী 24 থেকে 48 ঘন্টায় ফের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ময়মনসিংহ বিভাগের উপর আকাশ দেখুন উত্তরে হালকা পরিষ্কার থাকলেও ধীরে ধীরে মেঘলা হয়ে যাচ্ছে। জলকাত্র, ত্রিশাল, তারপর কেন্দুয়া, বালুকা, ময়মনসিংহ, এখানে সকল জেলার আকাশ কিন্তু রাতের দিকে প্রচণ্ড মেঘলা হতে পারে এবং সিলেট বিভাগের উপর আকাশ মেঘলা অবস্থায় আছে এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ভোর সকালে ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে দেখা গেছে। তো আমরা চলে যাব আগামীকাল এই যে মঙ্গলবার 15 জুলাইয়ের আপডেটে। তো দেখতে পাচ্ছি মঙ্গলবার 15 জুলাই লঘুচাপটি আরও উত্তরে সরে যেতে পারে, বিশেষ করে এখানে গদ্দা অঞ্চল, ধুলিয়ান, তারপর শিবগঞ্জ, দেওঘর এখানে কিন্তু চলে আসতে পারে, এই যে বাগালপুর এখানে, যার কারণে একেবারে প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সকল জেলার উপর। এবং এদিকে দুমকা সহ নলহাটি এই সকল জেলায়ও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শিবনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর থেকে শুরু করে আরও বিভিন্ন এলাকায় শুরু হতে পারে বিক্ষিপ্ত বজ্রসহ হালকা মাঝারি ধরনের ঝড় বৃষ্টি আগামীকাল মঙ্গলবার 15 জুলাই। এবং দেশের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দেশের কিছু কিছু অঞ্চল জুড়ে। আর বুধবার 16 জুলাই থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে নতুন করে রাজশাহী বিভাগের দিকে, রাজশাহী, লালপুর, তারপর পুতিয়া, মোহনপুর, সিংড়া, তারা, সিরাজগঞ্জ, নন্দিনীগ্রাম, তারপর আদমদিঘি, আক্কেলপুর, তারপর শিবগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, জলকাত্র, জামালপুর, নালিতাবাড়ি, ঢালু, গাইবান্ধা, রাজীবপুর এই সকল জেলার উপর, তারপর বালুরঘাট এই সকল জেলায় হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু এলাকায় একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন বুধবার 16 জুলাই বৃষ্টিপাত ঘটিয়ে দেশের অনেক এলাকায় আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার হতে পারে এবং বিকেল থেকে দেশের পূর্ব দিকের জেলাগুলোর উপর বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন করে পাহাড়ি অঞ্চলের দিকে অথবা মিজোরামপুর, আইজওয়াল এই এলাকায় এবং আমবাসার দিকে এখানে দেখুন, এখানে এই সকল জেলার উপর কুমারঘাট, ধর্মনগর, এই যে এখানে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার দিন উত্তরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কিছু কিছু অঞ্চল জুড়ে, ধানবাদ এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এখানে দুর্গাপুর, বাঁকুড়া, এখানে সিউড়ি এই সকল এলাকায়, নলহাটি এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মহাদেবপুরের দিকে থাকতে পারে এবং উত্তরবঙ্গের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা পঞ্চগড়, তারপর শীতলকুচি, দিনহাটা, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, ইসলামপুর, কিশোরগঞ্জ, জলঢাকা সহ এখানে বেশ কিছু জেলার উপর দিয়ে প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস। দেখুন, তো এরকম প্রতিদিন আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।